আজকে আপনাদের আমি দেখাবো ভাপা পিঠা কিভাবে বানাইতে হয়। আমার শাশুড়ি মা চাউলগুলো জাইরা দিতেছে। এগুলা কিন্তু ইরি ধানের চাউল না, এগুলা হচ্ছে আমাদের দেশে আউশ ধান হয়, হে আউশ ধানের চাউল দিয়ে ভাপা পিঠা বানাবো। আমি চাউলগুলো এই যে পানি দিয়ে ভিজিয়ে নিলাম, আধা ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। পানি দিয়ে ভিজিয়ে রাখার পরে তারপরে এই চাউলগুলা ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। যেহেতু এই চাউলগুলায় ময়লা থাকে বেশি, তাই বারবার পানি দিয়ে কষলায়া কষলায়া ধুইতে হবে। দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে দুই তিনবার করে এইভাবে ধুয়ে নেব। এই যে হাত দিয়ে কষলায়া কষলায়া ধুইতাছি। এভাবে তিন চারবার করে পানি দিয়ে দিয়ে যতটুকু গোলা পানি বেরোবো ততক্ষণ খালি ধুবই। ধোয়া শেষের দিকে আমার আমার ধোয়া শেষ। তিনবার করে পানি দিয়ে আমি ধুয়ে নিলাম। যতই চাউল গোনা কষলায়া কষলায়া ধুইবেন ততই গোলা পানি বের হব, সেই জন্য বারবার কষলাইতে হয়, কষলায়া কষলায়া ধুয়ে নিতে হয়। দেখেন এখন একটু পরিষ্কার পানি বের হয়েছে, তাই একটু পরিষ্কার দেখা যাচ্ছে চাউলগুলা। এগুলা লাল চাউল, লাল চাউল তার জন্য এত গোলা থাকে পানি। এই যে আমার ধোয়া শেষ, দেখতেই পাচ্ছেন চাউলগুলা কত সাদা হয়েছে। আমার শাশুড়ি মা ডেকির পাড়ে আইসা এই যে কাগজ বিছায়া দিতেছে, এখানে গুঁড়া কুটবো ডেকিতে, তাই মাটির ইয়া তো কাগজটা বিছিয়ে নিতে হয়, তার জন্য কাগজ বিছিয়ে নিল আগে। এখন আমার আম্মা চাউল দিয়ে দিতেছে নোটে। আমি ডেকিটা পা দিয়ে উঁচু করে ধরে রাখছি, আমার শাশুড়ি মা চাউলগুলা নোটে দিয়ে দিতেছে যাতে একটু পানি না যায়। পানি নিজে নিজে দিতে হয়, নিজে দিলে গেলা চাউলটা গুঁড়া দ্রুত হইব, পানি থাকলে গেলা চাউল গুঁড়া হবে না, গুঁড়াগুলা জরা জরা ধরে থাকবে। তার জন্য আস্তে আস্তে পানি হাতের ই দিয়া নিজায়া নিজায়া দিতেছে যাতে একটু পানি না যায়। পুরা চাউলটাই নোটের ভিতরে দিয়ে নিতে হবে।
এখন সকালবেলা।
অনেকটাই কুয়াশা পড়ে, হালকা হালকা শীত লাগে। এই শীতের সময় ভাপা পিঠাটা খাইতে খুবই ভালো লাগে, তাই আমরা ভাপা পিঠা বানানোর জন্য এই চাউল গুঁড়া করতেছি ডেকিতে। এই যে দেখতেই পাচ্ছেন আমি পার দিতেছি। এই চাউলগুলা অনেকটাই গুঁড়া গুঁড়া হওয়ার পরে তারপরে ছাঁকতে হবে, কারণ চাউলগুলা অনেক শক্ত থাকে, তাই অনেকক্ষণ ধরে পাড়াইতে হয়। তার জন্য এই যে আমি আস্তে আস্তে পার দিতেছি। এভাবে দশ পনেরো মিনিট পাড়াইয়া নিতে হবে। তারপরে চাউলের ভিতর থেকে গুঁড়া গুঁড়া বাইর হইব, তখন চালন দিয়ে ছাঁকতে হইব। এই যে পড়াই গুঁড়া গুঁড়া বাইর হওয়া হয়ে গেছে। এই যে আমি হাত দিয়ে নাড়াচাড়া দিতেছি, আমার শাশুড়ি মা এখন পাট দিতেছে, আমি এখন এই চালন দিয়া ছাঁকবো। দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণে যে গুঁড়া গুঁড়া হয়েছে চাউলটা। এখন এতে এভাবে আস্তে আস্তে চালন দিয়া ছাইকা নেব, ছাইকা চাউলের গুঁড়াটা বের করে নেব। আমাদের দেশে এরকম করেই ঢেকিতে গুঁড়া করে পিঠা বানায়, আমরা তাই এরকম করে গুঁড়া করে পিঠা বানাইতেছি। দেখতেই পাচ্ছেন কিভাবে চালন দিয়ে ছাঁকতে হয়। এভাবে আমরা আস্তে আস্তে পুরা চাউলগুলাই ছাঁকবো, ছাইকা ছাইকা গুঁড়াগুলা বের করব। এই লাল চালের বাহা পিঠাটা এত ভালো লাগে খাইতে, খুবই ভালো লাগে, আমার কাছে খুব মজা লাগে এই পিঠাটা। আপনারা একদিন বাসায় লাল চাউলের পিঠা ট্রাই করে দেখেন। লাল আওলা চাউল কিনে নিয়ে কিংবা বাড়িতে থাকলে আপনারা এইভাবে গুঁড়ো করে একদিন বাসায় বানিয়ে খেয়ে দেখেন কেমন মজা লাগে। পিঠাটা খুবই স্বাদ হয়। ইরি ধানের পিঠাও ভালো লাগে, কিন্তু ওটার চাইতে এইটা বেশি ভালো লাগে। এই পিঠাটা আমার কাছে খুবই মজা লাগে। চালটা অনেক শক্ত হয়, তাই অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রাখতে হয়। তারপরেও অনেকক্ষণ যাবৎ ডেকে দিয়া পাড়াইতে পাড়াইতে আস্তে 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 গুঁড়া হয়, অনেক সময় ধরে পাড়াইতে হয়। তাই এই চাউলের গুঁড়া করতে অনেক সময় লাগে। একটু কষ্ট হইলেও কিন্তু পিঠাটা খাইতে খুব মজা লাগে। তার জন্য আমাদের কাছে এই কষ্টটা মনে হয় না, কি জন্য আমাদের কাছে এটা ভালো লাগে। আর আমাদের গ্রামে এই ডেকি দিয়াই গুঁড়া করে, ঢেকি দিয়াই গুঁড়া করে। চাউলের ভিতর থেকে গুঁড়া বাইর হয়েছে, তাই আমি এই সবগুলা গুঁড়াই উপরে উঠাইয়া নিতেছি, কারণ এত দ্রুত আমি চালতে পারবো না, তাই উপরে তুলে নিয়ে আস্তে আস্তে চালি। দেখেন আমার কতগুলা গুঁড়া বাইর হয়েছে। এগুলা চালতে আস্তে আস্তে চালতে হয়, আবার নোটের ভিতরে দিতে হয়, দিয়ে বারবার দেওয়া, বারবার উঠায়া উঠায়া চালা লাগে। দেখতেই পাচ্ছেন আমি কত ভার দিতেছি আর কত উঠাইতেছি। এখন আর অল্প কিছুটা আছে, তাই এই যে হাত দিয়ে এইভাবে নাড়তে হয়, না নাড়া দিলে এটা গুঁড়া হবে না, তাই বারবার এইভাবে হাত দিয়ে নাড়া দিতে হয়, এভাবে নাড়া দিয়ে দিয়ে চালতে হয়।
শীতের সময় বাহিরে বসে, মানে রান্নাঘরে বসে বসে বাহির দিয়ে কুয়াশা থাকবে, অনেকটাই অন্ধকার থাকবে, তখন এই ভাপা পিঠাটা গরম গরম খাইবেন, দেখবেন খুব ভালো লাগবে। গুঁড়াগুলা স্বাদ মতো লবণ পানি আর দিয়ে মাখায়া দলা দলা করে তারপরে আরেকটা চালনি দিয়ে চেলে নিতে হবে, কারণ ওই ভিডিওটা আমি করতে পারি নাই, তাই দেখাইতে পারি নাই। এই দেখতেই পাচ্ছেন আমি যে মাটির খোড়ার ভিতরে গুঁড়াগুলা দিয়ে দিছি, কীরকম দলা দলা, এরকম করে পিঠাটা বানাইতে হয়। আর বাজার থেকে যে মিষ্টি নিয়ে আসে, মিষ্টির সাথে যে জালটা থাকে সেই জালটা দিয়েই আমি এই যে পাত্রের মুখের ভিতরে পিঠাটা দিয়ে দিলাম। এইভাবেই আমরা পিঠা বানাই, আমাদের গ্রামে এরকমভাবে পিঠা বানানো হয়। আপনাদের যদি ভালো লাগে এরকম পিঠা বানিয়ে খেয়ে দেখেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।